ব্যবসাটা করলে করে মানুষ কিন্তু উন্নতির শিখরে যাবে। এরকম বিজনেস আইডিয়া ইউটিউব ফেসবুক আপনি যে কোনো বিজনেস আইডিয়া যে কোনো কোম্পানি বলুন না কেন, এরকম ভালো বিজনেস আইডিয়া দিতে পারবে না যেটা দিয়ে মানুষের উপকার হয়। ব্যবসা তো প্রচুর আছে, কিন্তু ইনকাম সব ব্যবসায় হয় না। এই ব্যবসা দিয়ে ইনকাম হবে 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 করতে পারে, লিখে দেবো এই ব্যবসায় আপনার ইনকাম হবেই হবে। মিনিমাম মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা আপনার ইনকাম হবেই হবে। এর কোনো ওয়েস্টেজ নেই, এর কোনো শীত গ্রীষ্ম বর্ষা নেই। এই ব্যবসা হচ্ছে এমনই ব্যবসা, এই ব্যবসা আপনার সব সময় বারো মাসই চলবে। এর কোনো হিন্দু ধর্ম মানে না, মুসলিম ধর্ম মানে না, এ সব ধর্মের জন্য সেরা ব্যবসা। আর এই ব্যবসা হচ্ছে এমনই একটা বিজনেস আইডিয়া, এই ব্যবসা করলে মাল আপনার বিক্রি নিয়ে কোনো সমস্যা হবে না, কাস্টমার আপনার বাড়ি এসে আপনার মাল নিয়ে যাবে। আপনারা নিজেরা যদি ব্যবসা করতে পারেন, যদি খাটতে পারেন, তাহলে এই ব্যবসা এগাবেন। বদনাম লোকেদের থেকে একবারে এগাবেন না, এরা বলবে মাল ধরিয়ে দেবো, মার্কেট কিনিয়ে দেবো, এইগুলোই হচ্ছে চিটিং ব্যবসা। মানে আপনাকে মাল বেচতে হবে, সেটা আমি দেখাবো, আমরা সাপোর্ট করব।
বন্ধুরা, আপনারা তো বিভিন্ন ধরনের ব্যবসার আইডিয়া দেখেছেন, কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটি ইউনিক ব্যবসার ব্যাপারে বলতে চলেছি যে ব্যবসাটা কিন্তু খুব কম ব্যক্তিতে machine নিয়ে করে থাকেন। তারই সঙ্গে এই ব্যবসাটার মার্কেটে কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা আছে, কারণ যে প্রোডাক্টটা তৈরি হয় সেই প্রোডাক্টটা কিন্তু আমাদের প্রতিদিন দৈনন্দিন জীবনে প্রতিটা ঘরেই কিন্তু ব্যবহৃত হয়ে থাকে। তাতে সেটা হিন্দু হোক বা মুসলিম হোক, সমস্ত ঘরেই কিন্তু এই প্রোডাক্টের ব্যাপক পরিমাণ চাহিদা আছে। আর এই ব্যবসার সব থেকে বড় অ্যাডভান্টেজ হলো যে এই ব্যবসার মার্কেটিং নিয়ে আপনাদেরকে একদমই ভাবতে হবে না, কারণ আপনার প্রোডাক্ট তৈরি হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনার প্রোডাক্ট মার্কেটে বিক্রি হয়ে যাবে, এমনকি কাস্টমার নিজে আসবে আপনার প্রোডাক্ট কিনতে। তাই এই প্রোডাক্ট আপনার যেখানে খুশি, অর্থাৎ গ্রাম শহর সব জায়গাতেই কিন্তু বিক্রি করতে পারবেন। সব থেকে বড় কথা হলো যে এই ব্যবসাটা আপনার নিজেদের বাড়ি থেকে শুরু করতে পারবেন এবং পুরুষ মহিলা যে কেউ কিন্তু এই ব্যবসাটিকে বা এই মেশিনটিকে আপনারা অপারেটও করতে পারবেন। আর ব্যবসাটাকে যদি আপনারা ঠিক মতো করতে পারেন তাহলে কিন্তু ব্যবসাটিকে করে আপনারা মাস গেলে একটা ভালো পরিমাণ টাকাও ইনকাম করতে পারবেন। তো ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন কোম্পানি থেকে একজন স্যার, তিনি আপনাদেরকে ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে বলবেন। তাই বলবো আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যখন কোনো machine বা কোনো প্রোডাক্ট আপনারা কিনতে যাবেন অবশ্যই আপনারা নিজেরা দেখে কিনবেন, নিজেদের দায়িত্বে কিনবেন, কারণ সেখানে আমি থাকবো না। তো চলুন বন্ধুরা, আজকের ব্যবসার আইডিয়াটা শুরু করা যাক।
স্যার নমস্কার, আমাদের Nildiganta চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার দাদা,
প্রথমে আপনার নাম আর কোম্পানির নামটা একটু বলবেন।
আমার নাম হচ্ছে সঞ্জীব কর্মকার, আমার কারখানার নাম হচ্ছে কর্মকার মেশিনারি। পিছনে আমার কারখানা আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন।
স্যার আজকে আমাদের দর্শকদেরকে আপনি কিসের ব্যবসার ব্যাপারে বলতে চলেছেন?
আজকে যে এমন একটা ব্যবসা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যে ব্যবসাটা আপনার প্রত্যেকটা ধর্ম বলুন, প্রত্যেকটা বর্ণের লোকের মধ্যে সেরা বিজনেস আইডিয়া। এরকম বিজনেস আইডিয়া ইউটিউব ফেসবুক আপনি যে কোনো বিজনেস আইডিয়া যে কোনো কোম্পানি বলুন না কেন, এরকম ভালো বিজনেস আইডিয়া দিতে পারবেন না যেটা দিয়ে মানুষের উপকার হয়। কি বিজনেস আইডিয়া দেখুন, পিছনে সেই জিনিসটা আপনার তৈরি হচ্ছে, বাতাসার ব্যবসা।
তা আপনারা কি এই মেশিনগুলো ম্যানুফ্যাকচার করেন?
দেখুন দাদা, পিছনে আমার সব মানে কাস্টমার, মানে যারা কারখানার কর্মচারী আছে তারা কিন্তু কাজ করছে। এক দুই তিন চার পাঁচ ছ জন কিন্তু কাজ করছে। সঞ্জীব কর্মকার যেসব বিজনেস আইডিয়া দেয়, কোনো কেনা জিনিস কর্মকার মেশিনারি বেচে না, যারা নিজেরা তৈরি করি বলে আমরা বেচছি। এটা আমরা নিজেরা দেখছেন ম্যানুফ্যাকচারিং নিজে পিছন থেকে বুঝতেই পারছেন।
আপনার যে ম্যানুফ্যাকচার ইউনিটটা রয়েছে সেটা যদি আমাদেরকে একটু ঘুরিয়ে দেখান।
চলুন দাদা দেখাচ্ছি, আসুন এখানে আমাদের পুরো ফ্যাক্টরিতে চলে আসুন আপনি। batasa machine এর পুঙ্খানুপুঙ্খ এ টু জেড কিভাবে তৈরি হয় সেটাও আমরা আপনাকে দেখাচ্ছি। দেখুন এই যে ট্যাঙ্কটা, ট্যাঙ্কটা কিভাবে তৈরি হচ্ছে আমাদের দর্শকদের দেখান। এরকম ট্যাঙ্ক তৈরি কোনোদিন আপনাকে কেউ দেখাতে পারবে না, লাইভ জিনিস আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে ট্যাঙ্কটা রেডি হচ্ছে, ট্যাঙ্কটা মেলানো হয়েছে, এখানে ঝালাই করে এবার পুরো রেডি হচ্ছে। এটা কি রেডি করছেন?
এটা এই প্ল্যান বোর্ডে প্ল্যান বোর্ডের মাল রেডি হচ্ছে।
এটা প্যানেল বোর্ড রেডি হচ্ছে, ঠিক আছে। আর যার জন্য এই কারখানায় এসে আমাকে ভিডিও করা, আমাদের কারখানায় রয়েছে সাক্ষাৎ বাবা বিশ্বকর্মা, ঠিক আছে। এই বাবা বিশ্বকর্মা রয়েছে বলে আজকে আমাদের বাতাসার machine সারা পশ্চিমবঙ্গ না সারা ভারতের মধ্যে এক নম্বর হতে পেরেছে, ঠিক আছে। আমাদের machine এত সাকসেসফুল কেন?
আমাদের machine সাকসেসফুল এই জন্য, আমাদের যে ড্রপিং, এই ড্রপিংগুলো ঠিকমতো না মেলানো হলে এই machine প্রোডাকশান হবে না। হ্যাঁ, আর এই মেশিনের একটু এদিক ওদিক হলেই ড্রপিংয়ের কোনোদিনই প্রোডাকশান হবে না,
মানে বাতাসার সাইজটা গন্ডগোল হয়ে যাবে।
গন্ডগোল তো হবেই। হ্যাঁ, আর প্রোডাকশানও কম হয়ে যাবে।
ডপিংটা মেলানোটা হচ্ছে আসল। ওই জাতা machine করে দিলাম, বাতাসার machine হয়ে গেল, বাতাসার machine না। এইটা হচ্ছে পিওর তিনশো চার স্টিল। এই স্টিলকে কেটে এই যে ডপিংকে এই জায়গায় মেলানো, দেখুন এইগুলো নিজের হাতে গড়ে, এই যে মিলিয়ে যে করেছে এই জিনিসটা, এই মিস্ত্রি ছাড়া এই প্রপারলি ভাবে কাজ, এত নিখুঁত কাজ আপনারা করতে পারবেন না। এই ডপিং যদি মেলানোর জায়গা ঠিক না হয় কোনোদিন বাতাসার machine সাকসেস হয় না। আজকে আমাদের এইটুকু পুঙ্খানুপুঙ্খ সবকিছু ঠিকঠাক আছে বলে আমাদের বাতাসার মেশিনে ঘন্টায় একশো দেড়শো কেজি বাতাসা হয়। আর নিখুঁত প্রপারলি যে গোল গোল বাতাসাটা, সেটা আমাদের মেশিনে আপনারা করতে পারবেন। অন্য কোম্পানির মেশিনে দেখবেন কোনোদিনই বাতাসার গোল হয় না।
আমাদের এই যে এইসব জিনিসগুলো তো আমাদের দেখানো উচিত নয়, তবু তবুও আমরা দেখাচ্ছি।
তাও আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, এই এই যে ড্রপিংয়ের ড্রপিংয়ের এইসব জিনিসগুলো কেউ দেখায় না।
আজকে আমরা দেখাচ্ছি কেন, মানুষ ভালো মন্দটা বুঝতে শেখুক। আমরা চাই একটা machine বেচে ক টাকা ইনকাম করবো, সামান্য ইনকাম করবো, কিন্তু যেটুকু দেবো, যারা machine নিচ্ছেন হয় স্বনির্ভর গোষ্ঠী থেকে লোন নিচ্ছেন বা বন্ধন বা কোনো জায়গা থেকে আপনারা খুব কষ্ট করে পয়সা নিয়ে আমাদের থেকে মেশিনটা নিচ্ছেন, আপনাদের টাকাটা যাতে বিফলে না যায় তার জন্য এত কিছু আমার প্রচেষ্টা।
আপনাদের এই মেশিনগুলো কত ফুটের আছে?
আমাদের এই মেশিনগুলো বাইশ ফুটের হয় দাদা, আর আঠারো ফুটের হয়। আর একটা কথা বারবার করে বলবো, চোদ্দ থেকে পনেরো ডপিং এর machine সাকসেসফুল। কেউ যদি বলে আঠারো ডপিং একুশ ডপিং, ও machine এর দাম বেশি নেওয়ার জন্য বলতে পারে, ওগুলো কিন্তু সাকসেসফুল নয়। সাকসেসফুল মানে কিন্তু চোদ্দ ডপিং এর machine, এটা আপনাদের মাথায় ঢুকিয়ে নিন। দেখুন আজকে machine আমাদের ডেলিভারি হচ্ছে, ঠিক আছে। আমরা এখন ম্যানুফ্যাকচারিং ইউনিটে আছি। এই মেশিনটি চলে যাচ্ছে আপনার রামনগর, ঠিক আছে, দীঘা রামনগর চলে যাচ্ছে এই মেশিনটি। দেখুন কতগুলো ছেলেমেলে তুলছে।
প্রত্যেক দিন আমাদের কারখানা থেকে machine যায়, এর জন্য আমাদের মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন পড়ে না। ভিডিওতে বলবো মিথ্যা কথা, মাল ধরিয়ে দেবো, মার্কেট ধরিয়ে দেবো, ওইসব গল্প লাগে না সঞ্জীব কর্মকারের। সঞ্জীব কর্মকারের ডেলি machine যায়, আর আমরা কিন্তু নিজেরা machine তৈরি করি। আমার কারখানায় আসবেন আপনি পঞ্চাশখানা বাতাসার machine সবসময় রেডি দেখবেন। দেখুন এই যে machine রেডি হয়েছে, এই মেশিনটি চলে গেল। আর এইখানে দেখুন লাইনভাবে আপনার machine রেডি আছে, এক লাইনভাবে আপনার machine রেডি। দাদা আসলে সবসময় পঞ্চাশখানা machine আপনি দেখতে পাবেনই পাবেন। আমাদের বিক্রি আছে, আমরা কখনো মিথ্যা কথা বলার প্রয়োজন পড়ে না। আর সব থেকে ন্যায্য মূল্যে আপনি আমাদের এখানে machine পাবেন। আমাদের এই যে machine দেখছেন, এই machine আপনার বিশ সাল অবধি আপনার কিছু হবে না, কেননা আমাদের যেসব এখানে কর্মচারী আছে আপনার সব জেনুইন কর্মচারী, সব আইটিআই পাস করা ছেলে, ফিটার পাস করা ছেলে। এখানে দেখুন আমাদের ইলেকট্রিক প্যানেল, ঠিক আছে, এই প্যানেল হচ্ছে আপনার সব আমরা নিজেরাই এখানে সব এস এম পি এস সার্কিটগুলো এগুলো সব আমরা কিন্তু নিজেরাই তৈরি করি, ঠিক আছে, আমাদের নিজেরাই সেটিং করে। কোনো কারোর কারোর যদি কোনো ইলেকট্রিকের প্রবলেম হয় তাও কিন্তু আমাদের মিস্ত্রি আপনাদের বাড়ি যেয়ে হাতে ধরে কাজ করাবেন। এই দেখুন, এই যে আপনার এটা হচ্ছে আমার জিআই দিয়ে আমরা তৈরি করি, আমরা কিন্তু লোহা ইউজ করি না দাদা, ঠিক আছে। যেটা হচ্ছে আপনার স্ট্রাকচারটা, যেটার উপর মেশিনটা আবার বসে, এটা কিন্তু আমাদের জিআই দিয়ে, ঠিক আছে। টোটালি এইখানে দেখুন প্রচুর আপনার প্রচুর আপনার ট্যাঙ্ক রেডি আছে, সব পিওর তিনশো চার স্টিলের, ঠিক আছে, সব পিওর তিনশো চার পিওর স্টিল। আপনি যখন আসবেন চুম্বক দিয়ে আমরা পরীক্ষা করে দেখিয়ে দেবো। আমাদের মেশিনের যেটা ট্যাঙ্ক আছে লোহার কোনো গল্প নেই। এখানে সারিবদ্ধভাবে দেখুন কত ট্যাঙ্ক রেডি আছে, ঠিক আছে। এই দেখুন প্যানেল বোর্ড রেডি আছে, panel board, S M P S circuit সব কিন্তু আপনার গ্যারান্টির মধ্যে থাকে, তিন বছরের আপনার গ্যারান্টি থাকে।
তাহলে এবার আপনাকে রিকোয়েস্ট করব যে মেশিনের সাহায্যে কিভাবে এই প্রোডাকশন হচ্ছে, লাইভ প্রোডাকশনটা যদি আমাদেরকে একটু দেখান।
আমাদের কারখানা তো দাদা সবকিছু দেখালাম, এবার কিভাবে batasa তৈরি হচ্ছে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, চলুন দেখা যাক। দেখুন এটা আপনার চাশনিটা রেডি হচ্ছে, ঠিক আছে।
আর এই চাশনিতে কি কি দেওয়া আছে?
এটা এর মধ্যে দাদা মেনলি হচ্ছে চিনিটাই মেন বাতাসার, চিনির সঙ্গে আপনার হাইড্রো পাউডার দেয় আর টক জল দেয়। এইটা হচ্ছে বাতাসার মেন জিনিস। এই যে জিনিসটা দেখছি এটাকে হচ্ছে টক জল বলা হয়, ঠিক আছে। এই টক জলের উপর কিন্তু বাতাসার আপনার কোয়ালিটিটা নির্ভর করবে। বাতাসাটা আপনার চ্যাপটা হবে না, batasa আপনার কতটা ফুলবে, বাতাসাটা কত টেম্পার হবে। আজকে কিন্তু আমরা সাদা batasa দেখাচ্ছি, এখানে সাদা বাতাসাও হয়, এখানে আপনার গুড়ের batasa হয়। এইখানে machine দিয়েছি আমরা হার্ডলি পাঁচ চার থেকে পাঁচ মাস হয়েছে, কিন্তু সেই দাদা দেখুন আজকে নিজের হাতে কত সুন্দর দুটো উনুনে batasa করছে। টোটালি নিজে নতুন স্পট আছে। দাদা আমার আপনাকে আমাদের মিস্ত্রি ভালো করে ট্রেনিং করিয়েছে তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, নাহলে শিখলাম কী করে?
আমরা এই ভিডিওতে দশখানা পয়েন্ট বলবো, ঠিক আছে। দশখানা পয়েন্ট যদি আপনি ফলো করেন দেখবেন আপনার batasa নিয়ে কোনো সমস্যা হবে না, বিজনেস আপনার উন্নতি হবেই হবে। এর জন্য দশখানা পয়েন্ট না দেখা অবধি ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। প্রথম পয়েন্ট হচ্ছে batasa করতে গেলে আপনার উনুন, উনুনটা দেখুন এমন মাঝখানটা আপনার এক হাত গোল চাই, এক হাতই গোল আছে। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আপনার কড়াই, এই কড়াইটা চব্বিশ ইঞ্চি পাত কড়াই চাই, পাতলা কড়াই, পাত কড়াই ছাড়া কিন্তু batasa কখনো আপনার ভালো হবে না। তিন নম্বর পয়েন্ট হচ্ছে এই যে দাদা মিস্ত্রি আপনাকে ভালো করে ট্রেনিং দিয়েছে তো?
হ্যাঁ, অবশ্যই
এখন আপনি নিজেই তো মিস্ত্রি হয়ে গেছেন, এই দাদা এখন নিজে মিস্ত্রি হয়ে গেছে। দাদা যারা আমাদের থেকে machine নেবে, দাদা বাড়ি যে হাতে ধরে দু থেকে তিন দিন থেকে আপনাদের কাজ শেখাবে। এটা হচ্ছে তিন নম্বর পয়েন্ট। মিস্ত্রি যদি ভালো না হয় batasa কখনো ভালো হবে না। চার নম্বর পয়েন্ট হচ্ছে, এখানে আমাদের দর্শকদের দেখান আপনার ইলেকট্রিক কাঁটা, যা হবে কাঁটায় মেপে মেপে। দেখুন এই যে এটা কত গ্রাম আছে কাকা?
এক কেজি।
এক কেজি করে প্যাকেট হচ্ছে, ঠিক আছে। এগুলো দেখুন সাদা batasa হয়েছে। এইখানে আজকে প্রতিদিন বা মেশিনে কত কেজি করে batasa হয়?
এক কুইন্টাল তিরিশ কুড়ি পঁচিশ তিরিশ করি আমরা, কিন্তু বেশি হয়।
বেশিও হয়। তা machine সাকসেসফুল তো?
হ্যাঁ,
আপনি সবাই নিজে হাতে প্যাকেট করেন নাকি?
সব নিজে হাতে করি আমরা।
যা হবে আপনি যা করবেন এই কড়াইয়ে কিন্তু মেপে মেপেই করতে হবে। আন্দাজের বসে মেশিনে batasa হয় না, এটা হাতের batasa না, সব কিন্তু আপনার একটা ইলেকট্রিক কাঁটা চাই। একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, তিন কেজি চিনির সঙ্গে এক লিটার জল চাই। জলটা কিন্তু এইটা হচ্ছে পাঁচ নম্বর পয়েন্ট। কতটা চিনির মধ্যে কতটা আমি জল মেশাবো, জল যদি আমার কম হয় বাতাসার কিন্তু পাক আপনার হবে না। তিন কেজি চিনিতে পাঁচ এক লিটার জল, ঠিক আছে। আপনি এইখানে পনেরো কেজির পাক আছে, এইখানে সেই হিসাবে আপনার জল হবে। আর ছ নম্বর পয়েন্ট হচ্ছে আপনার এই যে দেখছেন, আমি দেখাচ্ছি, এইটা দেখান দাদা দর্শকদের ভালো করে। এইটা আছে লাঠি আছে, এর আগে আপনি মায়ের কাপড়ের ন্যাকড়াও নিয়ে নিতে পারেন, নিয়ে এই পাশে যেন শিরায় জল না নাই থাকে, এর জন্য কিন্তু পাশে কিন্তু এই ন্যাকড়া দিয়ে সবসময় আমাকে ই করে দিতে হবে, এই পাকের উপরে যেন শিরাটা না জমে। ধরুন আপনার পাক হয়ে গেল, শিরা জমে গেল, তাহলে পরে পাক ঢালার সময় যদি শিরাটা এর মধ্যে লেগে যায় পাকটা আপনার নষ্ট হয়ে যাবে। এর জন্য কিন্তু আপনাকে কাজ করার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, পাক হবে আর এটা দিয়ে কিন্তু আমি চারিদিক দিয়ে নাড়াবো, ঠিক আছে, শিরাকে জমতে দেওয়া হবে না। এইটা দেখুন এখন আপনার ফুটছে, এইটা যখন ফোটা শেষ হয়ে যাবে মেশিনে কিভাবে batasa হচ্ছে সেটা আপনাকে দেখাবো। আপনাদের কিন্তু এখন অবধি আমি পাঁচ নম্বর পয়েন্ট বলেছি, এখনো পাঁচখানা পয়েন্ট বাকি রয়েছে। সেটা যখন এইটা ঢালা হবে তখন আপনাদের আমরা দেখাবো দশটা পয়েন্ট। কিভাবে এটা বুঝলেন দাদা হয়েছে batasa?
যখন হয়ে যাবে তখন একটা কটকট করে আওয়াজ হবে।
আওয়াজ হবে তাই তো?
হ্যাঁ, এটা যখন ভাঙবো একটা আওয়াজ হবে তখন, আর নরম থাকলে আসতে হবে না,
আর নরম থাকলে জিনিসটা হবে না। আচ্ছা, এইটা তো কয়লার উনুন না কাজ করে তো লোকে গ্যাসেও করতে পারেন, গ্যাসে করলে অসুবিধা নেই তো?
কোনো কোনো অসুবিধা নেই।
গ্যাসে করতে পারেন, কয়লায় করতে পারেন, কাঠে করতে পারেন, যাতেই করেন না কেন হিট যার যেটা সুবিধা হবে করতে পারবেন।
যার যেটা সুবিধা হবে।
হিটটা যেন আপনার ভালো লাগে, করে চারিপাশ থেকে হিটটা লাগে, ঠিক আছে। কেমন লাগলো আমাদের এখানে তো এসেছেন, ট্রেনিং ভালো লেগেছে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি ভাস্তারা।
ভাস্তারা। এই যে আসলে কত দুটো তিনটে পাক দেখলেন, batasa ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
এই দাদার মুখে ভালো হয়েছে,
আমার দুটো পার্ক দেখলাম, আমরা ঝাপানডাঙ্গা থেকে এসেছি, পাশাপাশি গ্রাম কেওটাড়া আবুজহাটি থেকে। খুব ভালো লেগেছে
ভালো লেগেছে। দিদি আপনার কেমন লাগলো?
খুব ভালো, আমার খুব ভালো লেগেছে। আমি এসেছি ঝাপানডাঙ্গা থেকে, আমার খুব ভালো লেগেছে। আমি এসে দু তিনবার দেখলাম দাদার এই করাটা, আমার খুব ভালো লেগেছে।
লেগেছে এবং
এবং কোয়ালিটি খুব ভালো, দারুণ ভালো, আমার খুব ভালো লেগেছে।
বাতাসার কোয়ালিটি ঠিক আছে,
আগামী দিনে আমি করতে চাইছি এখানে, তার জন্যই এসেছি। আমার দাদার ব্যবহারও ভালো, এখানে সবই ভালো, দাদার ব্যবহার ভালো, দারুণ ভালো, আমার একদম দারুণ দারুণ batasa খুব ভালো হচ্ছে।
আসল মেন হচ্ছে বাতাসাটা ভালো হয়েছে তো। যারা স্বনির্ভর গোষ্ঠীর দিদিরা আছেন, এই দিদিকে দেখে আপনারা আসতে পারেন। দিদি, এই যে মেশিনটা নেবেন আপনি, খুব কষ্ট করেই তো জোগাড় করেছেন, তাই তো?
হ্যাঁ, আমি খুব কষ্ট করে জোগাড় করেছি। আমি একটা আইসিডিএসে চাকরি করি, তো সেই পারপাসেই আমি এসেছি, যাতে আমি নিজে করতে পারি এবং পাঁচটা মহিলা যাতে করে, তাদের যে সাহসটা জোগানোর জন্য স্বনির্ভর হয়ে যাতে করতে পারি সের জন্য এসেছি।
মানে স্বনির্ভর মহিলারা স্বনির্ভর হোক।
আর ঠাকুরের কাছে কামনাই করব, আমি যেমন করছি আগামী দিনে সবাই আসুন, এখানে হাতে হাত লাগিয়ে কাজ করা যাবে। খুব ভালো ব্যবসা, খুব ভালো জিনিস, আমার ভালো লেগেছে।
দেখলেন একজন মহিলার মুখ থেকে কিন্তু শুনিয়ে দিলাম। দিদি আপনার বললেন, আপনার নামটা একটু কাইন্ডলি বলুন, গ্রামের নাম।
আমার নাম তুলিকা চট্টোপাধ্যায়, আমার গ্রামের নাম ঝাপানডাঙ্গা, পোস্ট কেওটারা, আর আমার ডিস্ট্রিক্ট হচ্ছে পূর্ব বর্ধমান।
দেখলেন দিদির মুখ থেকে শুনলেন। দেখুন পাকটা এবার ঢালছে, এটা পনেরো কেজির পাক আছে, আপনারা চাইলে কুড়ি কেজি পঁচিশ কেজিও পাকও করতে পারেন, কিন্তু পনেরো থেকে আঠেরো কেজি পাক করলে পরে জিনিসটা আপনার ভালো হবে। আজকে আমরা সাদা batasa দেখাচ্ছি, যেহেতু বর্ধমানে সাদা বাতাসাটার ডিমান্ডটা বেশি। মেশিনে আপনারা গুড়ের batasa, রঙের batasa, সব বাতাসাই করতে পারবেন। এইটা পাঁচ নম্বর পয়েন্ট। এইবার আমরা ছ নম্বর পয়েন্টের দিকে যাব, ঠিক আছে? দেখুন দাদা পাকটা ঢেলে দিয়েছে, এই ঢালার সাথে সাথেই কিন্তু আমরা ফাটানো স্টার্ট করিনি। প্রথমে কি করতে হবে, পাকটাকে আমাদের বসাতে হবে, ঠিক আছে? আপনি পাক ঢেলে দেখুন প্রথমে কি করছে দাদা, পাকটাকে বসাচ্ছে। এইগুলো ভিডিওতে কেউ বলে না, আমরা কিন্তু ভিডিওতে বলছি। দাদা পাকটাকে আপনার বসাচ্ছে। এই না বসানোর বসানোর পর কিন্তু দাদা এবার ফাটানোটা স্টার্ট করেছে। এই যে দেখছেন ফাটছে, এই মোটর, এই মোটর কিন্তু আপনার ডিসি মোটর। এই মেশিনে আপনার মাসে আড়াইশো থেকে তিনশো টাকার বেশি বিল আসবে না। আর দেখুন খুব জোরে ফাটছে না, আস্তে আস্তে ফাটছে। যত ফাটবে তত আপনার ফেনা হবে। বেল্ট কিন্তু এখন স্টার্ট করেনি, ফেনাটা হয়ে যাবে, তারপর দাদা বেল্টটা স্টার্ট করবে। এই মেশিনটা আপনারা কিন্তু নর্মালি বালির লাইনেই আপনি চালা মানে চালাতে পারবেন, আপনার এক্সট্রা কোনো আলাদা করে লাইনের কোনো দরকার নেই, আপনি বাড়ির লাইনে চালাতে পারবেন। এই যে মেশিনটা দেখছেন, এই যে ট্যাঙ্কটা, এই ট্যাঙ্কটা হচ্ছে টোটালি আপনার পিওর স্টিল আছে, এটা কুড়ি বছর অবধি আপনার খারাপ হবে না। এই যে বেল্ট, এই বেল্টটা হচ্ছে সিলিকন বেল্ট আছে। দেখুন এত দাদা কাজ করেছে, ছ মাস তো মেশিন হয়ে গেছে, একটা বেলের দাগ পর্যন্ত পড়েনি। এই বেল্টটা বেল্টটাও আপনার কুড়ি বছর অবধি কিচ্ছু হবে না। এই মোটর আপনার দশ বছর অবধি আপনার কিচ্ছু হবে না, আপনারা নির্ভয়ে নিতে পারেন, ঠিক আছে? ছ নম্বর পয়েন্ট হচ্ছে এই যে মেশিনটা বসেছে, মেশিনটা যাতে না নড়ে। machine যদি নড়ে তাহলে পরে কিন্তু কুচো batasa বেরাবে, এইটা আপনাকে কেউ বলবে না। machine বসলে আপনার কুচো batasa বেরাবেই। এই যে batasa বেরাবে দেখবেন কুচো batasa বেরাবে। দেখুন নিচে আমরা সাপোর্ট করে মিস্ত্রি কিন্তু সব লাগিয়ে দিয়েছে, ঠিক আছে? সাত নম্বর পয়েন্ট হচ্ছে দাদা এইদিকে দেখান, যাদের মেশিনে ভোল্টেজের গন্ডগোল আছে, এই machine মোটামুটি একশো নব্বই থেকে দুশো তিরিশ ভোল্টেজে ভালো চলে। এর থেকে যদি বেশি ভোল্টেজ হয়ে যায় একটা টেবিলাইজার লাগিয়ে নিতে হবে দাদা। এই দেখুন এখানে একটা ওয়ান কেবি টেবিলাইজার দু আড়াই হাজার টাকা দাম, এটা কিন্তু আপনাকে লাগিয়ে নিতে হবে। এইদিকে দেখুন ট্যাঙ্কে আপনার ফেনা ভর্তি হয়ে গেছে দাদা। এইবার দাদা ড্রপিং করবে, দাদা ড্রপিংটা চালিয়ে দিন।
বেল্টও দেখুন চালু হয়ে গেছে, কি সুন্দর মতো রসগোল্লার মতো টোপা টোপা batasa পড়বে। দেখুন কোয়ালিটি দেখুন, বাতাসার কোয়ালিটি দেখুন দাদা। সঞ্জীব কর্মকারের machine কেন এক নম্বর? একমাত্র এই কোয়ালিটির জন্য। আজকে এই ভালো batasa বেরায় বলে machine থেকে এত লোকে কিন্তু আমাদের থেকে মেশিনটা নেয়, ঠিক আছে। আর একটা জিনিস মাথায় করে রাখতে হবে, সাদা বাতাসাটা যেটা বলতে আমি ভুলে গেছি, এই সাদা বাতাসার মধ্যে আমরা রেডির তেল দেবো। রেডির তেল দিলে পরে বাতাসার আপনার গ্লেজি ভাবটা বাড়ে। বাতাসার কোয়ালিটি দেখুন, যেতে যেতে batasa আপনার সব ফুলে যাচ্ছে, আর বাতাসার সব কিন্তু আপনার এক সাইজ, ঠিক আছে। এইদিকে আসুন দাদা, আমাদের দর্শকদের দেখান, এক সাইজ ভাবে দেখাতে থাকুন। দেখুন কোয়ালিটি দেখুন বাতাসার সাইজ দেখুন বাতাসার, ঠিক আছে, সব এক লাইন এক সাইজ। দেখুন দাদা, দেখুন বাতাসার কোয়ালিটি দেখুন, হবেই না কেন, এরকম সুন্দর batasa আপনি কোনো মেশিনে পাবেন না দাদা, একমাত্র এই সঞ্জীব কর্মকারের মেশিনেই পারবে। আর একটা জিনিস দেখুন, আমাদের এই মেশিনে কিন্তু বেল্টে আপনার কিন্তু ই লাগানো নেই, পাখা লাগানো নেই। দেখুন batasa আপনার সবই কিন্তু বেরিয়ে গেছে। আর কোয়ালিটি দেখুন, এক সাইজ কোয়ালিটি দেখুন। এখন দেখুন কোয়ালিটি দেখুন বাতাসার, গরম বলে বেশি তুলতে পারছি না, কোয়ালিটি দেখুন, দেখেছেন কোয়ালিটি? এই হচ্ছে সঞ্জীব কর্মকার মেশিনের কোয়ালিটি। চার মিনিটের মধ্যে আপনি কুড়ি কেজি batasa কিন্তু মেশিনে করতে পারেন, যেটা মেশিনে এক মানে হাতে কিন্তু ঘন্টায় আপনি এক ঘন্টায় কুড়ি কেজি batasa করতে পারবেন না, সেখানে মেশিনে আপনি চার মিনিটের মধ্যে কুড়িখানা batasa কিন্তু আপনি কুড়ি কেজি batasa করতে পারেন। এইটা হচ্ছে মেশিনের আপনার বেনিফিট। সাদা batasa যদি কোয়ালিটি আপনার ভালো চেতে চাই, ঠিক আছে, এরকমই কোয়ালিটি করতে হবে। এই কোয়ালিটির batasa যখন আপনি মার্কেটে নিয়ে যাবেন, অন্য কোনো কোম্পানির মেশিনের batasa বা হাতের batasa পাবলিক ধরবে না, পাবলিক এই বাতাসাই চাই। এই যে লাস্টে যে ছাট মালটুকু বেরালো, ঠিক আছে, বা ট্যাঙ্কের মধ্যে যে ছাটটুকু আছে, এদিকে আমাদের দর্শকদের দেখান দাদা, এই যে ট্যাঙ্কের মধ্যে যে পাঁচশো এক কেজি ছাট আছে, এই ছাটটা কিন্তু আপনার ওয়েস্টেজ না, এটা কিন্তু আপনি আবার এইখানে করতে পারবেন। দেখুন এই যে আমরা এখানে মাল করেছি, ঠিক আছে, এখানে আমি দেখাচ্ছি। প্রথমে কিন্তু ছাট মালটাকে আমরা গলিয়ে নিচ্ছি, এই দেখুন ছাট মাল গলিয়ে তার সঙ্গে আমরা চিনিটা দিয়েছি, ঠিক আছে। ছাট মাল গলাবো, তারপর চিনি দেবো, তারপর ভাবে কিন্তু আমরা বাতাসাটা করব। আপনার একশো কেজি চিনিতে একশো চার কেজি batasa কিন্তু আপনার হবে, এটা আপনার সবসময় মাথায় রাখতে হবে। বাতাসার কোনো ওয়েস্টেজ নেই। চিনির দাম হচ্ছে আপনার এখন ধরুন চুয়াল্লিশ টাকা কেজি, আর এক্সট্রা জ্বালানি খরচা দু থেকে আড়াই টাকা, ছেচল্লিশ সাতচল্লিশ টাকার মধ্যে batasa আপনার হয়ে যাবে। এই মেশিনে ইলেকট্রিক বিল খরচা মাসে খুব বেশি হলে আড়াইশো থেকে তিনশো টাকা আসবে, যেহেতু আপনার ডিসি মোটর চলে। দেখুন এইবার গুড়ের বাতাসাটা দেখাবো। গুড়ের batasa কিন্তু অলরেডি ট্যাঙ্কের মধ্যে চাচনি আপনার ঢালা হয়ে গেছে, ঠিক আছে। যেই মেশিনে সাদা batasa করেছি সেই মেশিনে কিন্তু গুড়ের বাতাসাটা দেখাচ্ছি, ঠিক আছে। গুড়ের বাতাসাটার মেন জিনিসটা হচ্ছে আপনার গুড়, ঠিক আছে। গুড়টা অবশ্যই আপনার আখের গুড় হওয়া চাই। আখের গুড় আর জ্বালানিটা ঠিক থাকতে হবে। দেখুন অলরেডি আপনার চাশনি হয়ে গেছে, ঠিক আছে, ফেনাও আপনার হয়ে গেছে, এখন ডপিং করাটা আপনার বাকি আছে।
এই ড্রপিং যখনই করবে কি সুন্দরভাবে রসগোল্লার মতো টোপা টোপা batasa বেরাবে, সেটাও আপনাদের আমরা দেখাচ্ছি। দেখুন কিভাবে রসগোল্লার মতো টোপা টোপা batasa বেরাচ্ছে। কোয়ালিটি দেখুন বাতাসার, এইখান থেকে ওইখান অব্দি পুরো কোয়ালিটি দেখুন, ঠিক আছে? এরকম ভালো কোয়ালিটির batasa সঞ্জীব কর্মকার, কর্মকার মেশিনারির batasa ছাড়া আপনি দেখতে পাবেন না দাদা, ঠিক আছে? আজকে বর্ধমান থেকে ভিডিও করছি, যারা মেদিনীপুরের দাদা আছে, যারা বর্ধমানের দাদা আছে, যারা উত্তরবঙ্গের দাদা আছে, গুড়ের batasa ভালো চলে, ঠিক আছে? তারা দেখুন বাতাসার কোয়ালিটিটা দেখুন, শেপটা দেখুন। দেখুন এই যে batasa হয়ে গেল, ঠিক আছে? এই যে কাকা এবার প্যাকেট করছে, ঠিক আছে? কাকা এটা ক কেজি করে প্যাকেট করছেন?
এক কেজি করে।
এক কেজি করে। এগুলো তো দেখছি সবই ফোলা batasa, এখানে চ্যাপটা batasa চলে না,
এখানে সব খোলাই চলে, এখানে চ্যাপটা চাই করে।
সব ফোলাই চলে, তাই তো? তা machine আমাদের সাকসেসফুল?
হ্যাঁ, সাকসেসফুল, ভালো চলছে।
হাতে তো আগে করতেন আপনারা, হাতের থেকে ভালো না খারাপ?
তো হাতে হাতের থেকে অনেক ভালো।
অনেক ভালো, তাই তো? এই সব প্যাকেট আপনি নিজেই করেন নাকি?
আমি নিজেই করি এটা।
যারা machine নিতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন? নিতে পারে?
নিতে পারো, নেবে না কেন, এটা না নেওয়ার কিছুই নেই।
নিতে পারে, তাই তো?
হ্যাঁ
দেখছেন কাকা কি বলছে, machine আপনারা নিতেই পারেন। এই সব প্যাকেট আপনি নিজে এখনই মুখ মারবেন, তাই তো?
হ্যাঁ, এখনই মাল এক কেজি।
এক এটা এক কেজির প্যাকেট, তাই তো? এইভাবে প্যাকেট হচ্ছে, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ, এইভাবে আগুনে কিভাবে এক কেজি করে প্যাকেট হচ্ছে, ঠিক আছে?
মানে এইভাবে আগুনে প্যাকেট করে নিলে হবে, মানে সিলিং সিলিং machine না কিনলেও চলবে।
হ্যাঁ, সিলিং machine না কিনলেও কিন্তু আপনি বাতাসার ব্যবসার প্যাকেটটা করতে পারবেন।
তাহলে এই যে বাতাসাটা তৈরি হলো, batasa তৈরি করতে গেলে র মেটেরিয়ালস কি কি লাগছে
বাতাসার মেন জিনিস হচ্ছে দাদা চিনি, ঠিক আছে? চিনি ছাড়া কিন্তু আপনার batasa হয় না। চিনি মানে অবশ্যই এস থার্টি চিনি। এই দেখুন, এই যে চিনি, এই চিনিটা কিন্তু আপনার এস থার্টি চিনি, এস থার্টি এস থার্টি চিনির দামও আপনার এমনি চিনির থেকে কিন্তু আপনার কম হবে। এস থার্টি মানে হচ্ছে স্মল চিনি, এস থার্টি যদি না পান এস ওয়ান থার্টি বা ডবল এস, ঠিক আছে? এই জিনিসই আপনাকে করতে হবে। আর গুড়ের বাতাসার মধ্যে মেন জিনিস হচ্ছে চিনির সঙ্গে আপনাকে সামান্য গুড় মেশাতে হবে। অবশ্যই আপনার আখের গুড়টা দিয়ে করলে ভালো হবে। এক দশ কেজি চিনিতে মাত্র দুশো থেকে আড়াইশো গ্রাম আখের গুড় দিতে হয়, আরও কিছু কেমিক্যাল দিতে হয়, ঠিক আছে? টক জল কিছু কতটা লাগে আমাদের মিস্ত্রি বাড়ি যেয়ে হাতে ধরে কাজ শেখাবে, আপনাদের কোনো প্রবলেম হবে না। যারাই machine নেবেন আমাদের মিস্ত্রি হাতে ধরে কাজ শেখাবে। যারা আমাদের ভিডিওটা দেখছেন, এই যে আট দশটা পয়েন্ট বলছি, এই পয়েন্টগুলোকে আপনারা ফলো করবেন, দেখবেন আপনাদের machine কোনোদিন সমস্যা হবে না, আর আপনার batasa পুরো সুন্দর হবে, কোনো সমস্যা হবে না।
আর জায়গা কতটা লাগতে পারে?
জায়গা লম্বায় আপনার কুড়ি থেকে বাইশ ফুট, চওড়ায় আপনার আট থেকে দশ ফুট জায়গা চাই। এই দেখুন আপনার ওই জায়গার মধ্যে কিন্তু আপনি শুধু machine না, মেশিনের সঙ্গে কিন্তু আপনি র মেটেরিয়ালস চিনিও কিন্তু আপনি এখানে রাখতে পারবেন, ঠিক আছে? আর একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে আপনাদের, যাই করবেন ওয়েটে মেপে করতে হবে, ঠিক আছে? ওয়েট মেপে যদি না করেন বাতাসার কোয়ালিটি কোনোদিন আপনার ভালো হবে না। সঞ্জীব কর্মকার ভিডিওতে এত কথা কেন বলে পুঙ্খানুপুঙ্খ, যাতে যারা আমাদের থেকে machine নিচ্ছেন সাকসেস হন, ঠিক আছে? সাকসেস পেতে গেলে ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি যেই পয়েন্টগুলো বলেছি সেইগুলোকে ফলো করুন, ভিডিওটা পুরোটা দেখুন। আপনারা তো ভিডিওতে সবকিছু দেখলেনই কিভাবে কি হচ্ছে batasa, পুরো কারখানাও আপনাদের দেখালাম। এবার আপনারা যখন আমাদের কারখানায় আসবেন আপনাদের লাইভ আমরা সবকিছু দেখিয়ে দেবো। সবকিছু দেখে শুনে যদি আপনাদের ভালো মনে হয় তবেই আপনার নেওয়ার দিকে এগাবেন।
তো মার্কেটে তো অনেক ধরনের machine আছে আর অনেক ধরনের ব্যবসাও আছে, তার মধ্যে থেকে এই বাতাসার ব্যবসাটা মানুষ কেন করতে যাবে?
কেন করবে? এই ব্যবসাটা করলে করে মানুষ কিন্তু উন্নতির শিখরে যাবে, ঠিক আছে? ব্যবসা তো প্রচুর আছে, কিন্তু ইনকাম সব ব্যবসায় হয় না। এই ব্যবসা দিয়ে ইনকাম হবে হবে হবে, করতে পারে লিখে দেবো, এই ব্যবসায় আপনার ইনকাম হবেই হবে। এর কোনো ওয়েস্টেজ নেই, এর কোনো শীত গ্রীষ্ম বর্ষা নেই। এই ব্যবসা হচ্ছে এমনই ব্যবসা, এই ব্যবসা আপনার সব সময় বারো মাসই চলবে। এর কোনো হিন্দু ধর্ম মানে না, মুসলিম ধর্ম মানে না, এ সব ধর্মের জন্য সেরা ব্যবসা। আর এই ব্যবসা হচ্ছে এমনই একটা business idea, এই ব্যবসা করলে মাল আপনার বিক্রি নিয়ে কোনো সমস্যা হবে না, কাস্টমার আপনার বাড়ি এসে আপনার মাল নিয়ে যাবে।
যে কোনো ব্যবসা করতে গেলে মানুষ সবার আগে দেখে যে সেই ব্যবসার প্রফিটটা কিরকম আছে। তাহলে এই বাতাসার ব্যবসাটায় প্রফিট কিরকম থাকতে পারে?
প্রফিট দাদা এই ব্যবসায় প্রচুর। স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন নম্বরে ফোন করবেন, আমরা আপনাকে গাইড করবো। আগে machine দেখবেন, কোনো টাকা পয়সা লাগে না, কিচ্ছু লাগে না দেখার জন্য। আগে দেখবেন, দেখে যদি ভালো লাগে তবে নেওয়ার গল্প। কর্মকার মেশিনারি কখনো বলে না machine নাও, আমরা মার্কেট ধরিয়ে দেবো, আমরা মাল করিয়ে কিনে এই করিয়ে দেবো, ওই করিয়ে দেবো। আপনারা নিজেরা যদি ব্যবসা করতে পারেন, যদি খাটতে পারেন, তাহলেই ব্যবসা এগাবেন। ব্যবসা সবার জন্য না, ঠিক আছে? ব্যবসা যদি খাটতে পারেন তাহলে আপনাদের উন্নতি হবে, আমরা সাপোর্ট করব।
তাহলে এই ব্যবসা করতে গেলে লাইসেন্স কি কি লাগে?
একটা জাস্ট ট্রেড লাইসেন্স হলেই দাদা হবে।
তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনার সঙ্গে যোগাযোগ করা যাবে তো?
স্ক্রিনে দেওয়া নম্বরে দাদা ফোন করবেন। একটা কথা আবার বলবো, যারা উত্তরবঙ্গ থেকে দাদারা আসছেন, তিস্তা তোস্তা বা কামরূপ গাড়ি ধরে আমাদের ব্যান্ডেলে আসবেন। রাত্রি যদি তিনটের সময় আসেন, আমি নদীরাও থাকি, আমার স্টাফ আপনাকে রিসিভ করে নেবে, কোনো সমস্যা হবে না।
আপনাকে স্যার অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান টাইম আমাদের দেওয়ার জন্য।
ধন্যবাদ, নমস্কার।